দুই তিন বছরের মধ্যে আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে, তাকে আপনারা বাঁচান। একটা ডোজের মূল্য হচ্ছে সতেরো কোটি টাকা। বাবার মাথায় কিন্তু আকাশ ভেঙে পড়ে গিয়েছে। আট বছরের শিলচরের শিশু আফজল হোসেন লস্কর মাসুলার ডিস্ট্রফি, অর্থাৎ তার মাংসপেশি দুর্বল হয়ে হাঁটতে পারবে না, সিঁড়ি উঠতে পারবে না, ধীরে ধীরে কঙ্কালসার হয়ে সে কিন্তু মারা যাবে। সে হচ্ছে আমাদের ভারতীয় এক মাসুম শিশু আফজল হোসেন লস্কর। আপনারা হয়তো সবাই জানেন যে ফেসবুকে ভাইরাল ঘুরপাক খাচ্ছে। সেই আফজল হোসেনকে বাঁচাতে গিয়ে তার মধ্যবিত্ত শ্রেণীর যে বাবা, উনি কিন্তু Bengaluru, Chennai সব জায়গায় দৌড়ে বাড়ি ঘর জমি জায়গা সর্বস্ব হারিয়ে ফেলেছেন।
Received one thousand sixty rupees. Google Pay from this.
উনার যখন জানতে পারলেন উনার বাচ্চার সেই রোগ ভারতবর্ষে তার চিকিৎসা নেই, যার জন্য সুদূর আমেরিকায় যেতে হবে এবং একটা ডোজের মূল্য হচ্ছে সতেরো কোটি টাকা। বাবার মাথায় কিন্তু আকাশ ভেঙে পড়ে গিয়েছে। এবং সেই মাসুম, সেই আমাদের ভারতীয় আফজল হোসেন লস্কর, ছোট্ট আট বছরের শিশু, হয়তো চিকিৎসা যদি না পায় দুই তিন বছরের মধ্যে হয়তো মারা যেতেও পারে। সেই আফজল শিশুটাকে বাঁচাতে আমি অনেক ঘাটাঘাটি করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওর একটা কিউআর পেয়েছি, আমি সেটা স্ক্রিনের মধ্যে দিচ্ছি এবং ওর বাবারও একটা নাম্বার পেয়েছি, সেটাও দিচ্ছি। আফজলের বাবা কিন্তু অসহায় হয়ে সব কন্টেন্ট ক্রিয়েটারের বাড়িতে দৌড়াচ্ছেন, আমি দেখছি সোশ্যাল মিডিয়ায়। তো দেখে উনি হয়তো আমাকেও চিনছেন না, আমার এখানে আসছেন না। আপনারা প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বলছি, আপনারা খুঁজে আফজলের ভিডিও খুঁজে, স্ক্যানার খুঁজে আপনারা আফজলের জন্য ভিডিও করুন। আপনারা সারা জীবন ভিডিও করবেন, কিন্তু যদি এরকমের একটা বিপদের সময় যদি আমরা মানুষের পাশে দাঁড়াতে না পারি, সে ভিডিও বানানোর কি মানেই আছে? আমরা সোশ্যাল মিডিয়ায় আছি মানে সমাজের কিছু একটা করব। আজকে আমাদের আফজল ছোট্ট একটা ভারতীয় শিশু, সেই শিশুটাকে কেন আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা বাঁচাতে পারবো না? আপনারা সবাই কন্টেন্ট ক্রিয়েট করুন এবং সবার কাছে অনুরোধ, আপনারা আপনারা যে যেখানে আফজলের ভিডিও পাবেন সেটা আপনারা কিন্তু ছড়িয়ে দেবেন, যাতে প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যায়। এবং প্রত্যেক যারা বাচ্চারা রয়েছে স্কুলে পড়ো, তোমরা চিপস খাও, সেই চিপসের পাঁচ টাকা তোমাদের ভাই আফজলের জন্য ওই কিউআর কিউআরে পাঠিয়ে দাও। তারপর যারা বড় পাঁচ টাকা থেকে শুরু করে লক্ষাধিক মানুষ দিতে পারে আফজলকে। এবং যদি আমরা সমস্ত ভারতীয়, সমস্ত আসামবাসী আফজলকে যদি পাঁচ টাকা থেকে শুরু করে দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, আমরা পান খেতেও আমাদের পাঁচ টাকা, দশ টাকা, পঁচিশ টাকা চলে যায়, তো আমরা ওই কিউআর কোডে দিতে পারি। এবং যারা একবারে পারবেন না তাদেরকে বলছি আপনারা ভিডিওটা ছড়িয়ে দিন। ভিডিওটা ছড়িয়ে দিলে কিন্তু অন্য মানুষের কাছে পৌঁছবে, সে কিন্তু ওই কিউআরে টাকা দিতে পারবে আফজলকে। আর এবং আমি যে কিউআরটা এবং আফজলের বাবার নাম্বারটা কালেকশন করেছি, অন্য কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও দেখে সেখান থেকে কালেকশন করেছি এবং নিজে বিভিন্ন জায়গায় ভেরিফাইও করেছি এবং সেখানে টাকা দিয়েও দেখেছি। আমার মনে লাগছে এটা একদম সঠিক এবং আপনারা ওই কিউআর কোডে আফজলের জন্য টাকা পাঠান, আফজলকে বাঁচান। বিনম্র অনুরোধ, আপনারা সবার কাছে বিনম্র, কর জুড়ে হাত জুড়ে সবার কাছে বিনম্র অনুরোধ করছি, আপনারা শিশু আফজলকে বাঁচান। হয়তো সে যদি চিকিৎসা না পায় দুই তিন বছরের মধ্যে আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে, তাকে আপনারা বাঁচান।